সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলার দাম দর জানাবো। দর্শক, বৃষ্টি পড়তেছে হাটে, এর মধ্যে কিছু ষাঁড় গরুর তথ্য দেব। এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড়, এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। মাঝারি সাইজের দর্শক, মোটামুটি দুইটা নিয়ে আসছে উনি, দুইটা একই সাইজের। আসসালামু আলাইকুম, দুইটা নিয়ে আসছেন, এগুলা তো দাঁত হয়নি। জোড়া কত চাচ্ছেন?
ওরা 2.5 লাখ টাকা,
2.5 লাখ। জোড়া কত দাম দিচ্ছে?
2 লাখ 20-30 এরকম দাম।
20-30। দর্শক, জোড়া 2.5 লক্ষ চাওয়া হচ্ছে। এই যে একটা ষাঁড় গরু, দুইটাই একই সাইজের, একই কোয়ালিটির, 20-30 দাম হয়েছে জোড়া। ষাঁড় গরুগুলা মোটামুটি সুন্দর আছে, দুইটাই খামার উপযোগী ষাঁড় গরু। এই যে এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, ভাইয়ের কাছে একটু দামটা জানার চেষ্টা করি কেমন দাম দর চাই। এই যে এগুলা বিক্রি হয়ে গেছে, এই সবগুলাই বিক্রি হয়ে গেছে। এই যে এই ষাঁড়টার একটু তথ্য দেই। ক্রস বিডের ষাঁড় গরু, এটা ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছেন গরুটা?
যাচ্ছে 20,000, 1 লাখ 20,
20,000। আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে?
100 ভাঙবা
100 ভাঙতে বলতেছে দর্শক, 20-30 চাওয়া হচ্ছে, 100 একটু ভেঙে দাম হচ্ছে। এই যে ষাঁড় গরুটা, এগুলা ক্রস বিডের। এই যে এখানে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে নাকি। এই যে দর্শক, এই যে এটা কত বিক্রি হলো? এটা 2,80,000। দর্শক, এই যে এই ষাঁড় গরুটা বিক্রি হয়ে গেল 2,80,000। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর, বেশ বড় একটা ষাঁড় গরু, ক্রস বিডের, 2,80,000 দিয়ে বিক্রি হয়েছে ধাপের হাট থেকে, 2,80,000। দর্শক, এই ষাঁড় গরুটার মাশাআল্লাহ সুন্দর আছে, তবে বিক্রি হয়েছে কিনা বলতে পারতেছি না। এই যে এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো এটা না?
না ভাই, দাঁতে নেই।
এগুলো 1.5 বছরের মতো বয়স হবে তো না? 1.5 বছর।
এরকম 1.5 বছর 12-13 মাস।
দর্শক, 1.5 বছরের আশেপাশে বয়স হবে। কত চাচ্ছেন গরুটা?
সওয়া 35,
35,000। আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
17, 18, 15।
15। দর্শক, 17-18 দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের, পা গুলো বেশ মোটা আছে, কোয়ালিটি ভালো আছে। এগুলো আরো বড় হবে, বেশ বড় হবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এই যে পিছনটা দেখেন, মাশাআল্লাহ, 17-18। দর্শক, আমি আরো দু একটা ষাঁড় গরুর তথ্য দেই। হালকা বৃষ্টি পড়তেছে, যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এগুলা মাঝারি সাইজের, সবগুলাই 1 থেকে 1.5 বছরের মতো বয়স হবে এগুলা। এই পাশেও আছে এগুলা মোটা। এই ষাঁড় গরুটা একটু তথ্য নেই। এই যে ফ্রিজিয়ান, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে?
ভাই
কত চাচ্ছেন গরুটা?
বাজার খারাপ,
তাও কিরকম দাম দর দিচ্ছে আজকে?
বাজার খারাপ, খুবই খারাপ।
দর্শক, উনি বলতেছে বাজার খারাপ, তবে দামটা জানাতে চাচ্ছে না। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এগুলো মোটামুটি ফ্রিজিয়ান এবং ক্রস আছে। এই ষাঁড় গরুটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা? কত চাচ্ছেন?
130 ভাই,
30,000। আজকের বাজারে কত পর্যন্ত দাম দর হচ্ছে?
110 পর্যন্ত হয়েছে ভাই।
10,000। দর্শক, 30,000 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, 10,000 দাম দর উঠছে। এই যে ভাইয়ের কাছে এই ষাঁড় গরুটার একটু তথ্য নেই। ফ্রিজিয়ান, মাশাআল্লাহ সুন্দর আছে, খামার উপযোগী। ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন গরুটা? দাম কত চাচ্ছেন?
দাম চাও 15,000 ভাই,
15,000। এগুলা 1.5 বছরের মতো বয়স হবে তো না?
এই 12-13 মাস,
12-13 মাস। আর বাজারে আজকে কিরকম দাম দর দিচ্ছে?
1 লাখ টাকা পর্যন্ত দাম কত?
1 লাখ। দর্শক, 1 লাখ পর্যন্ত দাম দর হয়েছে। এই যে ষাঁড় গরুটা 1 লাখ।
1 লাখ পর্যন্ত দাম দর দিচ্ছে। এই যে এইগুলা ক্রস বিডের ষাঁড় গরুগুলা, এই যে এটা দেখা দেখি চলতেছে এই যে চাচার কাছে। দর্শক, চাচার কাছে এখানে একটা ক্রস বিডের ষাঁড় গরু দেখতেছি, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি তো? কত চাচ্ছেন গরুটা? দাম কত চাচ্ছেন? 75,000। আজকের বাজারে কি রকম দাম দর দিচ্ছে? 65। দর্শক, 60-65 দাম দর হয়েছে। এই যে ক্রস বিডের ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস। এই যে এই পাশ থেকে আরো দুই একটা ষাঁড় গরুর তথ্য নেই।
কিনবো না।
এই যে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে ফ্রিজিয়ান, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন গরুটা? 90,000। দর্শক, 90,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের বাচ্চা। কি বলে আজকের বাজারে?
80,000 দাম
80,000। দর্শক, 80,000 দাম দর হয়েছে। এই যে ষাঁড় গরুটা ফ্রিজিয়ান, 80,000। এই যে চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি এখানে, ফ্রিজিয়ান জাতের। নাভি কম্বল গুলা বেশ বড় আছে। দামটা একটু জানার চেষ্টা করি কত কি বলে। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন গরুটা?
110,
1,10,000। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
90, 95।
90-95। দর্শক, 1,10,000 চাওয়া দাম। এই যে গরুটা 90-95 দাম হয়েছে। ফ্রিজিয়ান ক্রস 90-95 দাম দর হয়েছে। এটা বিক্রি হয়ে গেল কিনা একটু জানার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান জাতের। দর্শক, এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে ভাইজান, কত চাচ্ছেন? 5,000। বাজারে আজকে কেমন দাম দেয়? 80-85। দর্শক, এই যে সুন্দর একটা গরু বাচ্চা, 80-85 দাম হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা।
80 85। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।